আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Hacking Force BD, আর হ্যাকিং ফোর্স বিডির পক্ষ থেকে আমি আশিক আছি আপনাদের সঙ্গে। প্রতিদিনের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে আজকে উপস্থিত হলাম। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে একটি Micno ব্র্যান্ডের ইনভার্টার, তো দেখতে পাচ্ছেন আমার এই স্টিকারটা উঠে গিয়েছে, তো আমি ম্যানুয়ালি আপনাদেরকে দেখানোর জন্য লিখছি। Micno ব্র্যান্ডের মডেল হচ্ছে KE300A। এটা হচ্ছে 4 থেকে 5.5 কিলোওয়াট পর্যন্ত এটা লোড নিতে পারবে। তো এই ইনভার্টারটা আমরা রিপেয়ার করছি, তো রিপেয়ার করার ভিডিওটা করতে পারিনি অনাকাঙ্ক্ষিত কারণে। সো আমরা আজকে দেখাবো যে এটা কিভাবে কোনো ফল্ট আসলে, সফটওয়্যার ইস্যু বা আদার্স কোনো প্যারামিটার ইস্যু আসলে সেটা কিভাবে ফ্যাক্টরি রিসেট করতে হয়। তো অনেকেই ফ্যাক্টরি রিসেট শর্টকাটে ভিডিও দেখে থাকে, প্যারামিটার খুঁজতে অনেক সময় লাগে, তো জাস্ট লিখলেই চলে আসে। তো এই জন্য আমি ভিডিওগুলো আপনাদেরকে দিই যাতে খুব সহজে আপনারা ফ্যাক্টরি রিসেট করতে পারেন। তো এই ইনভার্টারটি আমরা একটি নিটিং মেশিনে ব্যবহার করেছি, তো আবার এটা সচল হয়েছে, সব কিছু ঠিকঠাক করেছি আমরা। কুলিং ফ্যানের সমস্যা ছিল, ইনপুট পাওয়ার সেকশনে কিছু রেজিস্টার বাস্ট হয়ে গিয়েছিল, তারপরে ফল্ট রিলেটার প্রবলেম ছিল, সব কিছু মিলায়া আমরা কিন্তু এটা এখন রিপেয়ার করতে সক্ষম। তো বন্ধুরা আর কথা বেশি না বলে আমরা দেখে নেব যে আসলে কোন প্যারামিটারটা দিয়ে এটা ফ্যাক্টরি রিসেট করা যায় এবং কি ভ্যালু দিলে কি কি ডাটা ইরেজ হবে বা ইনিশিয়ালাইজ হবে। তো অ্যাট ফার্স্ট আমরা এটার রান দেখব যে আসলে ইনভার্টারটা প্যারামিটার রিসেট হওয়ার পরে রান হচ্ছে কিনা। তো আগে আমরা একটা ফ্যাক্টরি রিসেট করে নিই। তো ফ্যাক্টরি রিসেট করার যে ডাটাটা আপনারা দেখতে পাচ্ছেন PP01, এটাতে 0 সিলেক্ট থাকলে নো অপারেশন, PP01-এ 1 সিলেক্ট থাকলে restore factory default but not include motor parameter. তো বন্ধুরা এই 1 সিলেক্ট করলে কিন্তু আমাদের ফ্যাক্টরি রিসেট হবে, কিন্তু মোটর ডাটাটা ফ্যাক্টরি রিসেটের আওতায় পড়বে না। 2 নম্বর দিলে ক্লিন the fault record. তো মোটর ডাটা কিন্তু আমরা 4-5টা ডাটা এটা একদম আমরা যে কোনো সময় চেঞ্জ করে দিতে পারি, কিন্তু আমাদের ফ্যাক্টরি রিসেট করার জন্য অন দিয়ে সিলেক্ট করতে হবে একবার, 2 দিয়ে সিলেক্ট করতে হবে একবার। যখন আপনার ইনভার্টারের মধ্যে সফটওয়্যার ইস্যু বা প্যারামিটার ইস্যু আসবে, হঠাৎ করে অ্যালার্ম আসতেছে, যে অ্যালার্মটার সমাধান আসলে হার্ডওয়্যার দিকে বলতেছে অথবা সার্ভিস বা রিপেয়ার বা সফটওয়্যার ইস্যু বলতেছে, হুটহাট করে কিছু সময়ের জন্য অ্যালার্ম আসে, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু ইনিশিয়ালাইজ করা প্রয়োজন পড়ে বা ফ্যাক্টরি রিসেট করার প্রয়োজন পড়ে। তো আমরা জাস্ট কিভাবে এটা ফ্যাক্টরি রিসেট করবো আমি ওইটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে প্রোগ্রাম বাটনে আপনারা একবার প্রেস করবেন, প্রোগ্রাম বাটনে প্রেস করার পরে দেখতে পাচ্ছেন পি অপশনে, পিপি অপশনে চলে যাব। এই নিচের দিকে আসলে পিপি অপশনে একটা ক্লিক করলে পিপি অপশনে চলে যাবেন, এন্টার করবেন। এন্টার করার পরে এখানে কিন্তু PP00 select থাকবে, সেখানে আমরা আপ বাটন ক্লিক করে PP01 select করব। দেখতে পাচ্ছেন আমাদের এই বাটনটা একটু কম কাজ করে। PP01 select করার পরে আমরা এন্টার করব। তো এখানে কিন্তু আমাদের 0 থাকবে। তো এখানে জাস্ট আমরা একবার অন করে দিয়ে একবার অন করে দিয়ে এন্টার করব, আর একবার আমরা এই জায়গাতেই 2 করে দিয়ে এন্টার করব, তাহলে কিন্তু আমাদের ফ্যাক্টরি রিসেট হয়ে যাবে। তো বন্ধুরা, দেন আমরা এখানে ব্যাক করে যদি ইনভার্টারটা ফ্যাক্টরি রিসেট দেওয়ার পরে রান করি, তাহলে কিন্তু আমাদের ইনভার্টারটা রান হবে। দেখতে পাচ্ছেন আমাদের ইনভার্টারটি কিপ্যাড মোডে রান হবে। তাহলে বুঝবেন যে আপনার ইনভার্টারটি ফ্যাক্টরি রিসেট হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো আশা করি ভিডিওটি দেখার পরে আপনারা এই যে Micno ব্র্যান্ডের যে কোনো VFDকে আপনারা ফ্যাক্টরি রিসেট করতে পারবেন। এই ব্র্যান্ডের এই মডেলের যতগুলো VFD আছে সবগুলো এই PP0 1, 1 এবং 2 সিলেক্ট করলে কিন্তু ফ্যাক্টরি রিসেট হয়ে যাবে। একদম নতুন অবস্থায় যেভাবে ইনভার্টার কিনেছেন বা পেয়েছেন সেই রকম হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিও দেখার পরে আপনাদের ইনভার্টার রিলেটেড বা Micno ব্র্যান্ডের ইনভার্টার যে ফ্যাক্টরি রিসেট রিলেটেড যে প্রবলেম, আশা করি এটা সলভ হবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।